এই কবুতরগুলো আজকে অনলি আসলে 380 টাকা জোড়া। এগুলো যেটাই নেবেন আসলে 380 টাকা জোড়া পড়বে। এখানে কবুতর আছে প্রায় 60টা কবুতর। এই 60টা কবুতর যদি আপনারা নেন তাহলে আসলে 380 টাকা জোড়া পড়বে। এই যে এখানে 4 পিস আসলে হুমার আছে, এই 4 পিস হুমার 1100 টাকা, অর্থাৎ 550 টাকা জোড়া পড়বে। আপনারা যদি কেউ নেন আসলে রেজা কবুতর করতে নিতে পারেন, 4 পিস হুমার 1100 টাকা। এই যে এইখানে কিছু পাকিস্তানি কবুতর আছে, এই পাকিস্তানি কবুতরগুলো যদি কেউ নিম্নেতে 4 জোড়া নেয় তাহলে সেক্ষেত্রে 600 টাকা জোড়া পড়বে। এগুলো কিন্তু সব পাকিস্তানি কবুতর, সব ওড়ার কবুতর, কোনো প্রবলেম হবে না। এগুলো কিন্তু অনলি 600 টাকা জোড়া।
এখানে টেডি আছে, গোল্ডেন আছে,
টেডি আছে, গোল্ডেন আছে, এরকম আরও কবুতর আছে। আপনাদের আসলে গলা লাল আছে, নাকটানা আছে, এগুলো আসলে অনলি 600 টাকা জোড়া পড়বে।
গলা লাল আছে।
যদি আপনারা কেউ 3 থেকে 4 জোড়া কবুতর নেন তাহলে সেক্ষেত্রে 600 টাকা জোড়া পড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি রেজা কবুতর ঘরের যে বাসা, সেই বাসায়। আসলে তাদের বাসায় আজকে মোটামুটি অনেক কবুতরের কালেকশন আছে, তো সেই কবুতরের কালেকশনগুলো আপনাদের দেখাবো। এবং আজকে তারা কিছু লট সিস্টেমে কবুতর রাখবে, কিছু জোড়া কবুতর রাখবে, কিছু সিঙ্গেল কবুতর রাখবে। বাংলা আছে, গিরিবাজ আছে, পাকিস্তানি আছে, এই কবুতরগুলো আছে যেগুলো আসলে আপনাদের দাম জানার চেষ্টা করবো। কিছু ফেন্সি আইটেমও আছে। আসলে সব কিছু মিলিয়ে যে তাদের আজকে পরিকল্পনা, সে পরিকল্পনা অনুযায়ী আপনাদের কবুতরের দাম জানার চেষ্টা করব। তো চলুন মোটামুটি যা আছে আপনাদের দেখানোর চেষ্টা করি, কথা না বেরিয়ে শুরু করা যাক। এই যে এই পাশে সর্বপ্রথম একটা জোড়া কবুতর আছে। তো এই জোড়া কবুতরটা একদম জোড়াসই কবুতর। তো এই জোড়াটা কবুতর আজকে কত টাকা সেটা জানার চেষ্টা করব। ভাই এটা কত?
এটা অনলি 370।
370 টাকা, অনলি 370 টাকা। আজকের যে রেজা কবুতর ঘরে যে বাসায় আসছে সে বাসার প্রথম কবুতরের জোড়ার দাম শোনালাম, এটা অনলি 370 টাকা জোড়া। দেখি তারপরে কি কবুতর আছে, একটা একটা করে দেখাবো আপনাদের। আচ্ছা, এই পাশে এক জোড়া বোম্বাই কবুতর আছে। এই বোম্বাই কবুতরটা মোটামুটি জোড়াসই বলতে কি এটা জোড়া নিয়ে নিছে, নর্মাদি কনফার্ম আছে।
নর্মালি
কেউ যদি নিতে চান তাহলে আসলে কবুতরটাও নিতে পারে। এই জোড়াটা কত ভাই? এটা অনলি 650 টাকা।
650 ভাই।
আস্কিং প্রাইস কিছু কম বেশি আছে,
ভাই বেশি নিলে কিছু কম করে ধরে দেবো না।
আসলে বেশি নিলে কিছু কম বেশি হবে, বা বগুড়ার বাইরে থেকে যদি কেউ নেন তাহলে সেক্ষেত্রে আসলে কিছু কম্প্রোমাইজ তারা আসলে করবে। তাহলে এটার দাম কত হলো ভাই? 650 টাকা।
650,
দেখি এরপরে আর কোন জোড়া আছে। এই পাশে আরেকটা চুটেল খোপার কবুতর আছে, দেখেন নরটা কি সুন্দর ডাকতেছে, এটা নর। আর এই যে এই পাশে এটা হচ্ছে মাদি। এই জোড়াটাও বেশ সুন্দর কবুতর। এই জোড়াটা আজকে দেখি রেজা কবুতর ঘর কত দিয়ে দিবে। এটা কত ভাই? এটা কত এই জোড়া?
450 লান।
450 টাকার বিনিময়ে আসলে এই কবুতরটা পাতে পারেন রেজা কবুতর ঘরে থেকে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার প্লাস ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তারপরে দেখাবো আপনাদের একটা প্যাকেজ, দেখি তাদের একটা পাকিস্তানি প্যাকেজ আছে, সেটা দেখানোর চেষ্টা করব।
তো এইখানে আসলে কিছু পাকিস্তানি কবুতর আছে, আমরা ভিডিও শুরুতে বলছিলাম যে পাকিস্তানি কবুতর তারা আজকে কালেক্ট করছে। তো এই কবুতরগুলো অনলি আজকে 300 টাকা পিস, 600 টাকা জোড়া। এতগুলো নেওয়া লাগবে না, এখানে অনেকগুলো কবুতর আছে, এখানে প্রায় কবুতর আছে প্রায় 20টার মতো। তবে আপনারা এখান থেকে যদি 4 জোড়া নিম্নেতে 4 জোড়া কবুতর নেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু 300 টাকা পিস পড়বে।
ভাই এগুলো সব একজনের লফটের কবিতর, উড়ে নেওয়া কবিতর, আপনি নিলে সবগুলো নিতে পারেন, সবগুলো উড়া দেখা কবিতর।
আচ্ছা, এগুলো আসলে ওরা দেখা কবুতর সব আসলে রানিং, একজনের লব পুরো লব ধরে বিক্রি করতে, সেক্ষেত্রে তারা কবুতরগুলো নিয়ে আসছে। এগুলো ওরার গ্যারান্টি আছে, কোনো প্রবলেম নেই। আপনাদের আসলে 2-3টা কবুতর একটু ধরে দেখাবো। এই যে দেখেন এই পাশে এক জোড়া কবুতর ধরছি, এই কবুতরটা কিন্তু বেশ সুন্দর কবুতর। এটাও কিন্তু যদি আপনারা নেন অনলি 300 টাকা পিস, 600 টাকা জোড়া পড়বে। এখানে আরও এক জোড়া কবুতর আছে যেটা আপনাদের একটু ধরে দেখাবো। এই যে দেখেন আরেক জোড়া কবুতর আসলে আমরা ধরে দেখাচ্ছি, এই কবুতরও যদি নেন তাহলে কিন্তু 600 টাকা। কিন্তু
এগুলো ভাই অনেক দামে কেনা, আপনি যদি বাসায়ও কিনতে যান তাও তো আপনাকে 600 টাকা জোড়া দেবে না।
আচ্ছা, এগুলো তাদের ভাষ্য মতো আপনি যদি বাসায় কবুতর উড়া দেখে কিনতে চান কিন্তু সেক্ষেত্রে কিন্তু 600 টাকায় পাবেন না। তারা কিন্তু ওরার গ্যারান্টি দিচ্ছে, মোটামুটি কবুতরগুলো সুস্থ, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। তো এই কবুতরগুলো যদি আপনারা নিম্নেতে 4 জোড়া নেন নাকি ভাই, 4 জোড়ার নিচে কিন্তু 600 টাকা হবে না। যদি 4 জোড়ার নিচে নেন সেক্ষেত্রে কিন্তু দামটা বেশি পড়বে। আর যদি আমরা নিম্নেতে 8টা কবুতর নেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু দামটা 600 টাকা পড়বে। এরপরেও যারা বগুড়ার বাইরে থেকে কবুতর নিবে বা অনেক কবুতর নিবে সেক্ষেত্রে কিছু দাম কম বেশি অবশ্যই আছে।
ভাই এক পিস দুই পিস নিলে ভাই দাম বেশি।
এক পিস দুই পিস যদি কেউ করে না, হয়তো এখান থেকে একটা পিস কবুতর খুব পছন্দ হলো বা দুই পিস কবুতর পছন্দ হলো, কিন্তু সেক্ষেত্রে কিন্তু দাম বেশি হবে। আর আপনারা যখন 8টা কবুতর নেবেন সেক্ষেত্রে কিন্তু 300 টাকা পিস পড়বে। দেখি তারপরে কি জোড়া কবুতর আছে, একটা জোড়ার কবুতর দেখাবো।
তাহলে আপনি আধা ঘন্টা স্কুলের সামনে আসেন, আপনি বাড়াচ্ছেন কি?
আচ্ছা, এই যে এই পাশে একটা কবুতর আছে, এই কবুতরটা মোটামুটি আজকে জাক কবুতর, এই কবুতরটা একটা জাক কবুতর। এই কবুতরটার আসলে আজকের দাম তারা নির্ধারণ করছে অনলি 350 টাকা।
আচ্ছা আপনি আধা ঘন্টা স্কুলে এখানে আসেন।
এটা কিন্তু জোড়াশয় কবুতর আছে, খুব ভালো কবুতর। কেউ যদি আসলে নিতে চান আসলে 350 টাকার বিনিময়ে কবুতরটা নিতে পারবেন রেজা কবুতরের ঘর থেকে। তারপরে একটা লট দেখাবো আপনাদের। এই যে এইখানে কিছু কবুতর আছে, এগুলো কিন্তু নিলে অনলি 380 টাকা জোড়া পড়বে। আপনারা এখান থেকে যে কটা আছে সব কটা নিতে হবে। এখানে আছে কবুতর প্রায় 6 থেকে 7টা কবুতর, এগুলো যদি আপনারা নেন তাহলে অনলি দাম পড়বে 380 টাকা। তারপরে আরেকটা লট আছে এখানে দেখেন, এই লটটা এটা সব গলা লাল কবুতর।
সব গলা লাল ভাই,
এই লটটা যদি নেন আপনারা তাহলে সেই ক্ষেত্রে কত টাকা দাম পড়বে ভাই?
300 টাকা পিস গলা লাল কবিতর,
300 টাকা পিস পড়বে, 600 টাকা জোড়া পড়বে। এর মধ্যে কিছু কম বেশি আছে, আপনারা যদি বেশি কবুতর নেন তাহলে সেই ক্ষেত্রে কিছু কম বেশি হবে।
সব গলা লাল কবিতর ভাই,
সব গলা লাল কবুতর, সবই মোটামুটি ভালো জাতের কবুতর। এগুলো যদি নেন ওরার গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি।
ওরার গ্যারান্টি সব।
কেউ যদি নেন তাহলে আসলে দাম পড়বে 300 টাকা পিস, 600 টাকা জোড়া। এই যে এইখানে কিছু বাংলা কবুতরের প্যাকেজ আছে, এগুলো নিলে অনলি 150 টাকা পিস পড়বে। এখানে কবুতর আছে প্রায় 5টা কবুতরের মতো আছে। 5টা যদি কেউ নেন তাহলে অনলি দাম পড়বে 150 টাকা পিস। পাঁচটা এখন যে দাম হয় সে দামে আপনাদের আসলে নিতে হবে। তো এই কবুতর অনেকে বাংলার প্যাকেজ চায়, যদি কেউ নিতে চায় আসলে এই প্যাকেজটা নিতে পারেন, এটা খুব ভালো প্যাকেজ।
আরও নিলে আরও দেওয়া যাবে ভাই, 50-100টাও দেওয়া যাবে বাংলা প্যাকেজ,
আরও আছে, এটা জাস্ট 50টা 100টা পর্যন্ত তারা কবুতর দিতে পারবে। আপনারা যদি কেউ ব্যবসার উদ্দেশ্যে নিতে চান আসলে সেক্ষেত্রে নিতে পারবেন। আপাতত এটা তারা একটা ছোট্ট একটা প্যাকেজ রাখছে, পাঁচটা যদি নেন আসলে 150 টাকা পিস পড়বে, 300 টাকা জোড়া পড়বে।
পালার জন্য নিলেও দিতে পারবো।
দেখি তারপরে কি কবুতর আছে। এই যে এই জোড়া, এখানে এক জোড়া সুন্দর ঘিয়ে চুলি কবুতর আছে। ঘিয়ে চুলি কবুতরটা বেশ সুন্দর। এই কবুতরটা যদি আপনারা আসলে নিতে চান এটার দাম পড়বে অনলি 500 টাকা। এটা কিন্তু জোড়াশয় কবুতর, নরমাদি কনফার্ম, বাচ্চা ডিমের গ্যারান্টি আছে ইনশাল্লাহ। তো এই জোড়াটা যদি আপনারা কেউ নিতে চান, দেখেন যে এটা হচ্ছে নর, যে এই পাশেটা হচ্ছে এটা মাদি। এই জোড়াটা যদি কেউ আসলে নিতে চান তাহলে অনলি দাম পড়বে 500 টাকা।
আচ্ছা
অর্থাৎ এই দুইটা কবুতর নিলে আপনারা 500 টাকা বিনিময় নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো আসলে ডেলিভারি করানো সম্ভব। তো এই জোড়ার দাম পড়লো অনলি, এই ঘিয়াচুলির দাম পড়লো অনলি 500 টাকা। এই যে দেখেন এখানে এক জোড়া সুন্দর একটা কবুতর আছে। এই জোড়াটার দাম আজকে আসলে তারা নির্ধারণ করছে 400 টাকা। এটা আসলে আস্কিং প্রাইস, কিছু আসলে কম বেশি করবে। এটা রেজা কবুতর ঘর থেকে আপনি নিতে পারবেন। এটার দাম পড়বে অনলি 400 টাকা আস্কিং প্রাইস, কিছু আসলে বেশি কবুতর নিলে কম বেশি হবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু কবুতরগুলো আসলে তারা ডেলিভারি করতে পারে, এটার কোনো সমস্যা নাই। তাহলে এই জোড়াটা যদি আপনি নেন তাহলে তার দাম পড়বে অনলি 400 টাকা। তো এরকম আরও কিছু কবুতর আছে, আপনাদের আসলে দেখানোর চেষ্টা করব। এই দেখেন এখানে আরও এক জোড়া কবুতর তারা আজকে আসলে হাজির করছে। এই কবুতরটাও বেশ ভালো, যেটা ছটফট করতেছে এটা আসলে নর, এটা আসলে এই পাশেটা হবে আসলে মাদি। তো এই জোড়াটাও আসলে কিন্তু আজকে তারা 400 টাকার বিনিময়ে দিতে পারবে। তো আপনারা যদি এরকম কবুতর নিতে চান আসলে রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার প্লাস ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন। যেহেতু দেখেন কবুতরগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ, কোনো অসুস্থতার ভয় নাই, ইনশাল্লাহ ভালো কবুতর পাবেন। তো এগুলো যদি নেন তাহলে অনলি দাম পড়বে 400 টাকা। এগুলোর মধ্যে অবশ্যই কিছু কম বেশি আছে, আপনারা যদি বেশি কবুতর নেন কিন্তু সেক্ষেত্রে কিন্তু কিছু কম বেশি হবে, কোনো প্রবলেম নাই। দেখি তারপরে কি আছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এই পাশে আরেকটা জোড়া আছে, দেখেন যে সাদাটা আসলে নর, এটা হচ্ছে মাদি। এটা কিন্তু জোড়া না, এটা কিন্তু নর মাদি আছে, এটা আপনাদের জোড়া করে নিতে হবে। কিন্তু কবুতরটা কিন্তু খুব ভালো, দুটোই আসলে চুটেল খোপা। কবুতরটা দেখতে বেশ সুন্দর। এটাও কিন্তু আসলে আপনাদের 400 টাকা আস্কিং প্রাইস, কিছু আসলে কম বেশি আছে। আপনারা যদি কেউ কবুতরগুলো নিতে চান রেজা কবুতর ঘর থেকে কবুতরগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এ দেখেন এটা হচ্ছে মাদি, আর ওই পাশেটা নর। এটা কিন্তু আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু জোড়া নাই, জোড়া করে নিতে হবে। তা আপনারা যদি কেউ নেন আসলে এই কবুতরটা জোড়া পড়বে অনলি 400 টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস, কিছু কম বেশি আসলে হবে। এগুলো যদি নেন তাহলে রেজা কবুতর ঘর থেকে নিতে পারবে, কোনো প্রবলেম নাই। স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু কবুতরগুলো ডেলিভারি করতে হবে, কোনো প্রবলেম নাই। এইখানে কিছু আসলে প্যাকেজ আকারে কবুতর আছে। এখানে কিন্তু কবুতর আছে প্রায় 3 3 6, প্রায় 11টার মতো কবুতর আছে। এগুলো যদি আসলে কেউ নিতে চান আসলে এগুলোর দাম পড়বে 380 টাকা জোড়া। এখানে নোয়ার আছে, মাদি আছে, অনেক ধরনের কবুতর আছে। এগুলো যদি কেন নেন আসলে 380 টাকার বিনিময়ে কবুতরগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তারপরে যে এইখানে কিছু কবুতর আছে, এখানে প্রায় 4টা কবুতরের মতো আছে। এই কবুতরগুলো মোটামুটি ভালো। এই 4টা কত ভাই? এটা এগুলো ওরা এগুলো কত করে ভাই?
এগুলো ভাই উড়ে,
এটা
এগুলো অনলি 320 আর 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া, 150 টাকা পিস। এগুলো কিন্তু আসলে 300 টাকা জোড়া পড়বে, 150 টাকা পিস পড়বে। আপনারা যদি কেউ নেন আসলে কবুতরগুলো নিতে পারবেন। আর এই পাশে উপরে কিছু কবুতর আছে, এই কবুতরগুলো মোটামুটি প্যাকেজ আগে নিতে পারেন। লাল চুল্লি আছে, মণিকাটা কবুতর আছে, গিরিবাজ আছে। এই চারটা কত ভাই? এটা
ওইটা একটা 650 নেন।
চারটে 650 অনলি। চারটে যদি কেউ নেন 650 নিতে পারেন। এই সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না। আপনার যদি কেউ নেন রেজা কবুতর ঘর থেকে কবুতরগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই চারটা 650 টাকা। আবারও বলে দিচ্ছি, এই চারটা কবুতর 650 টাকা কেউ যদি নিতে চান আসলে রেজা কবুতর ঘর থেকে নিতে পারবেন। তারপরে আরও কিছু আছে, এই যে এই পাশে কিছু কবুতর আছে। এটা কিন্তু অধিকাংশই মাদি, মানে সবই মাদি, খালি দুই একটা বাদে সবই মাদি।
মাদি বেশি।
এই কয়েকটা কত ভাই মাদি যদি নেয়?
ওইটা সব নিলে 200 টাকা পিস।
সব নিলে আসলে 200 টাকা পিস, আর নিম্নেতে যদি দুই জোড়া নেন তার 200 টাকা পিসই পড়বে। আপনারা যদি কেউ কবুতরগুলো নিতে চান আসলে কবুতরগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তা মোটামুটি এই ছিল আজকে রেজা কবুতর ঘরের বাড়ির কিছু কবুতরের কালেকশন। আপনারা যদি কেউ কবুতরগুলো নিতে চান আসলে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর নিতে পারবেন, তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি করতে পারবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে জানাই আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।